হ্যালো বন্ধুরা, welcome to total competitive mathematics channel. আজ আমি ভালগার ফ্র্যাকশন নিয়ে আলোচনা করব, অর্থাৎ সাধারণ ভগ্নাংশ। বিভিন্ন পরীক্ষাতেই এই ধরনের অঙ্ক এসে থাকে, তাই ভালগার ফ্র্যাকশনের সাধারণ বেসিক জিনিস নিয়ে আজ আলোচনা হবে। ভালগার ফ্র্যাকশন বা সাধারণ ভগ্নাংশ মূলত তিন প্রকারের হয়। এক, প্রকৃত ভগ্নাংশ, প্রপার অর সিম্পল ফ্র্যাকশন। দুই, অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন। তিন হলো মিশ্র ভগ্নাংশ বা মিক্সড ফ্র্যাকশন। প্রকৃত ভগ্নাংশের উদাহরণ দেখো, 2-এর 3, 5-এর 7। লক্ষ্য করলেই দেখতে পাবে যে এর হচ্ছে লব ছোট আর হর হচ্ছে বড়, লব ছোট হর বড়। অপ্রকৃত ভগ্নাংশের উদাহরণ যেমন 7-এর 6, 9-এর 5। এর বেলা দেখো প্রকৃতের উল্টো, লব বড় হর ছোট, লব বড় হর ছোট। এগুলো দেখি আমাদেরকে বুঝতে হবে। আর মিশ্র ভগ্নাংশ এইভাবে লিখি, 2.1-এর 2, 3.2-এর 5। এটা দেখলেই আমরা সহজেই বুঝতে পারবো। তাহলে বোঝা গেল প্রকৃত, অপ্রকৃত আর মিশ্র। ওকে, এরপর আমরা দেখব একটা মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশ করব। দেখো দেওয়া আছে 5.2-এর 7, তাহলে কিভাবে করব? 5-এর সাথে 7টা গুণ করব, করে 2 যোগ করব, কত হবে? 37-এর 7। তার মানে গুণ করে যোগ করে ওপরে লিখবো আর হর যেটা আছে সেটাই নিচে থাকবে। এইভাবে আমরা অপ্রকৃত করব। এরপরে দেখো দেওয়া আছে 32-এর 3, এটা একটা কি অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে আমরা মিশ্র করব। কিভাবে করব? 3 দিয়ে 32কে ভাগ করব, 3 10-এ 30, 2 অবশিষ্ট থাকবে, 2-এর 3। আমরা অপ্রকৃত থেকে মিশ্র আর মিশ্র থেকে অপ্রকৃত ভগ্নাংশ করতে পারবো। ঠিক আছে, এবার দেখো লঘিষ্ঠ রূপে প্রকাশ কিভাবে করব ভগ্নাংশকে। দেওয়া আছে 60-এর 105, বলা হয়েছে একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তাহলে কি করব? উভয়কেই কাটা যায় এরকম সংখ্যা দিয়ে কাটবো। 15 দিয়ে কাটা যাচ্ছে, কেটে পেয়ে গেলাম 4-এর 7। তাহলে 60-এর 105-এর লঘিষ্ঠ রূপ হয়ে গেল 4-এর 7। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখো এবার ভগ্নাংশের যোগফল আমরা কিভাবে করব।
দেওয়া আছে 2-এর 3 যুক্ত 4-এর 5 যুক্ত 1-এর 2। প্রথমে আমরা কি করব, হরগুলো কি আছে দেখব, 3 5 2, এগুলো লসাগু করে নেব। লসাগু যদি না যায় তখন আমাদেরকে গুণ করে নিতে হবে। 15 15 দুগুণে 30, লসাগু কত হলো? 30 হলো। এবার আমরা 30 লিখব, দিয়ে প্রতিটার হর দিয়ে ভাগ করব। তাহলে 10 হবে ভাগ করলে 3 দিয়ে, তার সাথে লবের গুণ, তাহলে 10 দুগুণে 20। একইভাবে 5 দিয়ে 30কে ভাগ করলে 6, 4 6 24, 2 দিয়ে 30কে ভাগ করলে 15, 15 একে 15। এরপর আমরা ওপরটা যোগ করব, 15 24 আর 20 যোগ করলে পেয়ে যাব কত? 59। নিচে যেমন 30 আছে লিখব। উভয়কে যদি কাটা যায় আমরা লক্ষ্য করব, যদি না যায় এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, তাই এটাকে আমরা মিশ্র করে নেব। 30 একে 30 হবে, বিয়োগ করলে 29, তাহলে হয়ে গেল 1 পূর্ণ 29-এর 30, এটা আমাদের উত্তর হয়ে গেল। এরপর আমরা দেখব ভগ্নাংশের বিয়োগ আমরা কিভাবে করব। দেখো দেওয়া আছে 6-এর 7 বিয়োগ 2-এর 3। এর বেলাও আমরা কি লক্ষ্য করব, হরগুলো কি আছে তাদের লসাগু করব, লসাগু না গেলে গুণ করে দেবো। 3 7 21, তাহলে 7 দিয়ে 21কে ভাগ করলে কত হয়? 3 পাই, তার সাথে লবের গুণ 3 6 18, আর 7 দুগুণে হয়ে গেল 14। বিয়োগ করলে কত পাবো? 4-এর 21। এটা একটা প্রকৃত ভগ্নাংশ, তাই এটাই উত্তর হয়ে গেল 4-এর 21। এরপরে আমরা দেখব ভগ্নাংশের গুণফল আমরা কিভাবে করব। দেওয়া আছে 4 পূর্ণ 3-এর 4 গুণিতক 2 পূর্ণ 1-এর 2। তাহলে এগুলো মিশ্র আছে, এগুলোকে আমাকে আগে অপ্রকৃত করতে হবে। 4 4 16 আর 3 19-এর 4 হয়ে গেল, আর এদিকেরটা 2 দুগুণে 4 আর 1 5-এর 2 হয়ে গেল। এবারে আমরা দেখব গুণের বেলা কোনাকুনি কাটাকাটি যাচ্ছে কিনা, ওপর নিচেও কাটতে হবে। ওকে, যাচ্ছে না, তাহলে কি করব, ওপর ওপর গুণ করে দেবো। 5 19 95 আর নিচে 4 দুগুণে 8। এটা একটা অপ্রকৃত, তাই একে আবার আমরা মিশ্র করে নেব। 8 একে 8, আবার 1 খাবে, তাহলে হয়ে গেল 11 পূর্ণ 7-এর 8। এটা আমাদের উত্তর হয়ে গেল। ওকে, চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর লাইক দিতে ভুলো না, লাইক দিলে আমি মোটিভেটেড হব। এবার দেখো ভগ্নাংশের ভাগ আমরা করব কিভাবে। দেওয়া আছে 7-এর 15 ভাজিতক 2 পূর্ণ 1-এর 7।
তাহলে লিখব 7-এর 15 ভাজিতক, এটা একটা মিশ্র আছে, একে আমরা অপ্রকৃত করব, করলে হয়ে যাবে 15-র 7। তারপরে দেখো ভাগ থাকলে আমাদেরকে কি করে নিতে হয়, গুণ করে নিতে হয়। 7-এর 15 গুণিতক করলেই কি হবে, হরটা লব হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে, হয়ে গেল 7-এর 15। কাটাকাটি না গেলে ওপর ওপর গুণ করে নেবো, 7 7 49, আর এটা 15 15 225। তাহলে আমাদের উত্তর হয়ে গেল 49-এ 225। এরপর আমরা একটা সরল করব, ভগ্নাংশের সরল বা সিম্পলিফিকেশান। 1-এর 2 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আছে 3-এর 4 যুক্ত 2-এর 3, ব্র্যাকেট ক্লোজ, গুণিতক 1-এর 4। দেখো কিভাবে হবে, 1-এর 2 যেমন আছে লিখে নিলাম বিয়োগ দিয়ে, ফার্স্টে ব্র্যাকেটের কাজ হবে, লসাগু হবে 3 4 12, তাহলে 4 দিয়ে ভাগ করলে 3 হয়, তা 3 তিরিক্ষে 9, আর এটা 4 হবে, 4 দুগুণে 8, গুণিতক 1-এর 4 যেমন আছে লিখলাম। 1-এর 2 বিয়োগ, এবার ভেতরের যোগটা করে নিলে হয়ে যাচ্ছে 17-র 12 গুণিতক 1-এর 4। প্রথমে আমাদের গুণের কাজটা করতে হয় বদমাসের নিয়ম অনুযায়ী, তাই গুণ করলে আমরা কত পেয়ে যাব, 17 আর 4 12 48, 17 48। এবার বিয়োগ করব, লসাগু হবে 48, 2 দিয়ে করলে 24, বিয়োগ এটা যেমন আছে 17 হয়ে গেল, বিয়োগ করলে পাচ্ছি 7-এর 48। এটাই আমাদের উত্তর হয়ে গেল। বোঝা গেছে তাহলে? তাহলে আমি তোমাদের ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং সরল কিভাবে হয় সবই দেখিয়ে দিলাম। হ্যাঁ, বদমাসের নিয়ম এর পরের কোনো একটা ভিডিওয়ে আমি আলোচনা করব, তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে লাইক দিতে ভুলো না।